গুরু কৃপা। শ্রী শ্রীরামের চরণাশ্রিত ডাক্তার জ্যোতিষী যতীন্দ্রচন্দ্র দেব রায়ের লেখা শ্রী শ্রীরাম পূজা থেকে আজকের নিবেদন। গুরু শক্তি গুরু কৃপা, এই শক্তির আশ্রয়ে শিষ্যের নির্মল চিত্তমুকুরে ভক্তির প্রকাশ হয়। সূর্য যেমন ভুবনের অন্ধকার দূর করেন, গুরু শক্তি হৃদয় গগনে উদিত হইয়া শিষ্যের অজ্ঞানতা রূপ অন্ধকার দূরীভূত করেন। গুরুর দর্শন এবং আশ্রয় পাওয়ার সময় হইতেই গুরু কৃপা বরিশন আরম্ভ হয়। গুরু কৃপাতে জীবের ক্রমে সাংসারিক সম্পদ, সুনাম, সুযশ, কীর্তির জন্য লালসা কমিতে আরম্ভ করে। কূপ কৃপাপ্রাপ্ত ব্যক্তির অনিত্য দেহ, গেহ, ভোগ ইত্যাদির প্রতি বৈরাগ্য আসিতে থাকে এবং স্বভাবে স্বদেশে যাওয়ার জন্য আকুলতা ও ব্যগ্রতা বাড়িতে থাকে। গুরুপদে শরণাগতি গুরুকৃপা লাভের প্রকৃষ্টতম উপায়। একান্তভাবে উন্মুখ হইয়া না থাকিলে গুরুকৃপায় যে চরম অবস্থা অর্থাৎ ভগবত প্রাপ্তি, তাহা ভাগ্যে হয় না। আজীবন বিষয়ে মত্ত থাকিলে মরণকালে গোবিন্দ নাম স্মরণ হয় না এবং ভগবত প্রাপ্তি হয় না। আজীবন শুধু গুরু প্রদত্ত নামের সেবা, স্বার্থত্যাগ, সত্যতা, সত্যবাদিত্ব, সরলতা মাঝে যে জন জীবনযাপন করিতে পারে তাহার গুরু কৃপা লাভ হয়। জয় রাম, জয় রাম।